দরজায় কড়া নাড়ছে পবিত্র মাহের রমজান। রোজাদারদের ইফতারের তালিকায় প্রথম যেই ফলটি খুবই প্রিয় সেটি হচ্ছে খেজুর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ফল খেজুর। সূরা আবাসার 27 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আমি জমিনে উৎপন্ন করেছি শস্য, আঙুর, শাকসবজি, জাইতুন ও খেজুর বৃক্ষ। এমনকি বিজ্ঞান বলছে শরীরের জন্য খেজুর উত্তম একটি ফল। শীতকালে এই ফল গ্রহণ করলে মিলবে অনেক রোগ থেকে মুক্তি। সারাদিন রোজা রাখার পর শরীর সুস্থ রাখতে প্রয়োজন হলো প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানের। তার মধ্যে সবথেকে প্রয়োজনীয় একটি উপাদান হলো খেজুর। নিয়ম করে খেজুর খেলে মিলবে অসাধারণ উপকার। খেজুরে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং কপার, যা হাড় মজবুত করতে সাহায্য করে। তাই শক্ত হাড় পেতে নিয়মিত খেজুর খেতে হবে। এছাড়াও বিশেষ ফলটিতে রয়েছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ এবং কার্বস, যা এনার্জি বাড়াতে সাহায্য করে। ক্লান্তি কাটাতে খেজুরের কোনো তুলনা হয় না। খেজুর আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, বিভিন্ন রোগ থেকে মুক্তি প্রদান করে এবং আমাদের শরীরে পুষ্টিগুণ বাড়ায়। এই ফলটি খুবই সুস্বাদু ও তৃষ্ণা দূরত্ব বজায় রাখে।